আপনার দশ টাকা হয়েছে, বড় দেবে না, খুচরো দিন, জলদি জলদি জলদি। আরে শালা, কি বে, মেয়েদেরকে দেখলেই কোনোটা খুব চাক্কি হয়ে ওঠে নাকি? এই টাকা ছাড় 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 ছাড়। শালা সব জেরুয়ার দল। দেখলে তো, মেয়েরা কাজের জন্য ঘরের বাইরে বেরোলেই যেন সবার সম্পত্তি হয়ে যায়। এ চোখ, ওর আঙুল, ওর কোনো সব যেন সব কিলবিল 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 করে ওঠে, যেন পাবলিক প্রপার্টি। হয় জন্যই তো এই যে হুলিয়াটা দেখছেন, এই যে এই যে শার্টটা, এই যে গামছাটা, এই যে টুপিটা, এই সমস্ত কিছু বাপি পরিয়ে দিয়েছে। ওসব এলোকেশি কেশরাজি সবাইকে দেখানো যাবে না বস। বাপি বলে পুরুষের সঙ্গে লড়াই করে পুরুষের জগতে টিকে থাকতে গেলে পুরুষ শালি হয়ে থাকতে হবে। কত স্বপ্ন ছিল জীবনে, একটা প্রেম করবো, সেজে গুজে গঙ্গা ধারে বসে কারোর বুকে মাথা রেখে কাটিয়ে দেবো সারাটা দিন। কপালে থাকলে তো, কপালে না থাকলে কি টোট্টা কালে খাবি কি? টাকার দরকার, অনেক টাকার দরকার। বাপির ওষুধের টাকা, দু দুটো মানুষের পেটের খিদের জ্বালা মেটানোর টাকা। বিকেল অব্দি টোটো, সাথে নিয়ে ছোট, সকাল থেকে বিকেল অব্দি চার চারটে দিন শহরে গিয়ে টোটো, বাকি তিনটে দিন বাকি তিনটে দিন আমার ঘরে অনেকগুলো বাচ্চা আছে জানেন, কি সুন্দর দেখতে বাচ্চাগুলো। ওরা না, ওরা আমার সমস্ত কথা শোনে, আমি ওদেরকে পড়াই। কি হলো, পড়াই শুনে এরকম সব থম মেরে গেলেন কেন? ও দিদি, ওই যে ও দিদি আপনাকে বলছি, কি ভাবছেন? ভাবছেন এই শশ করে কথা বলা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত মেয়েটা আপনাদের বাচ্চাদের পড়ালে দেশের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে, তাই না? ওই সময়টুকু শশ করে কথা বলে নাই জকি, ওই সময়টুকু আমি জকি থেকে জগদ্ধাত্রী হয়ে যাই। ইংলিশে অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম জানেন তো। চাকরির পরীক্ষায় বসেই সব ভেবেছিলাম চাকরির পরীক্ষায় পেয়ে গেছি, লাইফের সব প্রবলেম এবার সলভ, ইন্টারভিউ দেবো সব ঠিক হয়ে যাবে। ইন্টারভিউ দিতে গিয়ে জানলাম চাকরিটা পেতে গেলে লাগবে পাঁচ লাখ। দম্বার মেয়ে আমি, দেখে মনে হচ্ছে দম্বার মেয়ে। আহা, এমএ দিলাম, বিএড করলাম, আবারও চাকরির পরীক্ষায় বসলাম, আবারও লাগালাম, আবারও ইন্টারভিউ দিতে গিয়ে জানলাম এবার চাকরিটা পেতে গেলে লাগবে ডাবল দশ লাখ। দেখতে দেখতে সমস্ত রাস্তা যখন বন্ধ হয়ে গেল, তখন দিনের শেষে পড়ে রইল আমার সর্বক্ষণের সাথী এই সেকেন্ড হ্যান্ড টোটো। এ তখন থেকে আপনাদের সঙ্গে বক বক করে যাচ্ছে, আমি না বড্ড বেশি বাজে বকে কিছু মনে করবেন না, অন্য কোনো দিন কথা হবে, চলি তাহলে, টাটা।
গেল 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 গেল, ওই তোমার কোমরের হাড়গুলো একেবারে ভাইঙ্গা চুরমার হয়ে গেল রে। কোন শালা হাম্মুকের বেটা রে?
খুবই লেগেছে তাই না গোসাই ঠাকুর?
ও বাবা, এসে কি বেটা নয় বেটি আছে রে। তা বলি অত জোরে ধাক্কা মারলে লাগবো না তো কি হইব? হ্যাঁ বলি নিজের জীবনের ভারসাম্যতা তো পুরুষ থেকে হারাইছো, কিন্তু সেইটা ভুলে গেছো যে মাইয়া গদে আর সব কাম হয় না।
হ্যাঁ, মাইয়া গদিয়া সব কাম হয় না, কিন্তু মাইয়া গদিয়া বাসনটা না মাজাইলে বাসনটা ঠিক চকচক করে না, মাইয়া গদিয়া ঘরটা না মোছাইলে ঘরটা ঠিক পরিষ্কার হয় না, তাই না গোসাই ঠাকুর? গোসাই ঠাকুর, ও গোসাই ঠাকুর, কল্পনা চাওলার নাম শুনেছেন? ওই যে মহাকাশে গিয়েছিল।
ও না যাকি একদম ফাইজলাম না।
আপনার ফোনটা দেখি, ফোনটা দিন, ফোনটা দিন না দেখি।
এই
আছে ফেসবুক আছে, তাই ফেসবুকে রোজ রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে তো সুন্দরী সুন্দরী মেয়েদের ছবি দেখেন না? এই ফেসবুকের কিছুদিন আগে পর্যন্ত সি ও ওর নাম কি ছিল বলুন তো? শেরিল স্যান্ডবার্গ। মেয়ে।
ও বাবা, এ মাইয়া আবার নারী বিপ্লবী হইবে নাকি রে? হ্যাঁ এটা শোনো, আমাদের গ্রামে ওসব বিপ্লব টিপ্লব চলবো না, এই আমি কয়া দিলাম।
কেন চলবে না? পৃথিবীর সমস্ত অন্যায়ের প্রতিবাদ যদি গ্রাম থেকে শুরু হয়ে থাকে, তাহলে নারী বিপ্লবের মূল কেন্দ্র গ্রামাঞ্চল কেন হবে না গোসাল ঠাকুর? গোসাল ঠাকুর, ওইসব নারী পুরুষ বিভেদের কালো চশমাটা না চোখ থেকে খুলে ফেলে দিন, না হলে যে শ্রীকৃষ্ণ শ্রীরাধার সামনে অর্ধ নারীশ্বর হয়ে দেখা দিয়েছিলেন, সেই আরাধ্য দেবতার সামনে গিয়ে দাঁড়িয়ে কথা বলতে আপনার লজ্জা করবে।
একটা সামান্য মাইয়া হইয়া তুমি আমার শিক্ষা দিতেছ
আমার বাপি বলে শিক্ষা নিতে গেলে সামান্য অসামান্য ছোট বড় সাধারণ অসাধারণ কিচ্ছু হতে নেই, শিক্ষা সবার থেকে নেওয়া যায়, শুধু শিক্ষা নেওয়ার ক্ষমতা থাকতে হয়। গোসাল ঠাকুর, ও গোসাল ঠাকুর, চলুন আপনাকে ছেড়ে আসি রাজবাড়িতে।
না? আমি কোনো মাইয়া মাইনষের টোটায় উঠুম না,
টাকা লাগবে না, চলুন।
কইলাম তো আমি উঠুম না।
গোসাল ঠাকুর, ও গোসাল ঠাকুর, চলুন না। ও গোসাল ঠাকুর, এই চলুন। ও গোসাল ঠাকুর, এই চলুন, চলুন।
যত সব কুলাঙ্গার মাইয়া।
হ্যালো, কে বলছেন? কি বলছেন?
তোকে বলেছিলাম না তাকে দেখার ইচ্ছা প্রকাশ করিস না, সে যদি তোদের সামনে এসে দাঁড়ায় তাহলে অন্যায় অত্যাচারের শেষ দেখে যে ছাড়বে।
যুদ্ধ আজ শুরুর পথে বেজে উঠেছে শঙ্খধ্বনি। কালের পাপের বিনাশেতে তৈরি হচ্ছে রণরঙ্গিনী। পূর্বে আজ পাপের প্রাসাদ পূর্ণ হুতাশনে, ধামসা বাদল উঠবে বেজে দেবীর আগমনে। অত্যাচারী স্পর্ধাকে চূর্ণ করবো আমি। মনে রাখিস, তোদের পাপের বিনাশে একাই একশো। আমি জগদ্ধাত্রী ওরফে জগি টোটো। আর বেশি বকেছিস না, মুখের ভেতর থেকে জিভটা টেনে ছিঁড়ে বার করে দেবো রে। অনেক করে নিয়েছিস, এইবার ফেরত নেওয়ার পালা। এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপর যা যা অত্যাচার তোরা করেছিস সমস্ত কিছুর প্রতিবাদ হবে এবার। আর সেই প্রতিবাদের আগুনে ছাই করে দেবো তোদের, ছাই।
কি, তুমি একজন সম্মানীয় লোককে মেরে ফেলার হুমকি দিচ্ছ? জানো এর জন্য তোমার জেল হতে পারে।
আরে বাবা, তুমি আমার কাছে এই গ্রামে দারোগা হবে বৌদি, যে আমাকে আইনের ভয় দেখাচ্ছ? তা তোমাদের এই সম্মানীয় ব্যক্তি যখন তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জমিটা বাড়িটা বেআইনি ভাবে দখল করে নিতে চাইছিল, তখন কোথায় ছিল তোমাদের এই আইন? যখন তোমাদের এই সম্মানীয় ব্যক্তি তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাবাকে অপমান করছিল, তার গায়ে হাত তোলার চেষ্টা করছিল, তখন কোথায় ঘুরতে গিয়েছিল তোমাদের এই আইন?
জগদ্ধাত্রী,
লজ্জা হওয়া উচিত দাদা, লজ্জা হওয়া উচিত তোর। কারণ তুই এতটাই একটা অপদার্থ সন্তান যে নিজের বাবার হওয়া অপমানকে মুখ বুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছিস। বিবেক মানবিকতার পাঠশালার বোর্ড যখন চুকিয়ে ফেলেছিস তখন যা, যা বউয়ের আঁচলের তলায় গিয়ে লুকিয়ে বসে থাক, কারণ ওখানেই তোকে মানায়।
সাপের লেজে পা দিয়ে বড় ভুল করে ফেললি রে জগদ্ধাত্রী। একবার যদি ফনাটা ওঠাই না, তাহলে কিন্তু ওই শ্মশান ঘাটের রাস্তাটা দেখতে তোর খুব একটা বেশি সময় লাগবে না।
শ্মশানে তো আমি যাবই রে, তবে সেটা তোর লাশটা বয়ে নিয়ে যাওয়ার জন্য। অনেক বাজে বকে নিয়েছিস, এবার ফোট এখান থেকে, ফোট ফোট ফোট।
যাচ্ছে, তবে আমার নামটাও মনে রাখিস, রাকা। চলি লোহা দেখলেই গড়িয়ে গড়িয়ে একদম। এই গ্রামের বুকে তোরা বাপ বেটে মিলে কতদিন থাকতে পারিস সেটা আমিও দেখে নেব।
আমিও তোকে একটা কথা দিচ্ছি রে একা, সেটা দেখার জন্য তুই আর এই গ্রামে থাকবি না। নামটা আমারও মনে রাখিস, জগদ্ধাত্রী ওরফে চক্কি টোটো।
রাখা বাবু, রাখা বাবু, বোন বোন তুই যেটা করলি ঠিক করলি না। তুই কি জানিস এর জন্য আমার কাজের জায়গায় কতটা ক্ষতি হতে পারে?
অতটাই চায় তোমার ক্ষতি, তোমার উন্নতি দেখে ও একেবারে হিংসায় চলে যাচ্ছে।
ঠিক বলেছো বৌদি, উন্নতি উন্নতি। তা যেসব সন্তানরা প্রয়োজন ফুরিয়ে গেলে মা বাবাকে পরিত্যাগ করে, উন্নতি তো তাদেরই হয়, তাই না? যেসব সন্তানরা জীবনের শেষ সময়টুকু বৃদ্ধ বাবা মার থেকে কেড়ে নিয়ে তাদেরকে বৃদ্ধাশ্রয়ে রেখে আসে, উন্নতি তো তাদেরই হয়, তাই না? যেসব সন্তানরা এসব বউয়েদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের বাবার অপমানকে মুখ বুজে সহ্য করে, উন্নতি তো তাদেরই হয়, তাই না? আর এইসব উন্নতি করা সন্তানদের সমাজ কি বলে বলতো বৌদি? বউয়ের খুঁটিতে বেঁধে রাখা একটা বোধাই বলদ, যারা জন্মায় তো মানুষ হয়ে, কিন্তু মান আর হুশটাকে বাঁধা রাখে বউয়ের পায়ের জুতোর তলায়।
বাবা বাবা বোন এসব কি বলছে? তুমি কিছু বলবে না ওকে? ও তখন থেকে আমাকে অপমান করে যাচ্ছে।
বাবার হয়ে উত্তরটা আমি তোকে দিয়ে দিচ্ছি। প্রবাল, ছোটরা তো বড়দেরকে দেখেই শেখে, তাই না? তাই আজকে তোদের বাবাকে করা এই অপমানটা আমি শুধু আসলে মিটিয়ে দিলাম। এবার যা যা বউয়ের রান্না করা খাবার খেতে খেতে বউয়ের পা টিপতে টিপতে ঘুমিয়ে পড়, কারণ কারণ লড়াই করে করে ওর পা দুটো একদম ধরে গেছে কি না, তাই না? হ্যাঁ, গরম ভাতে বেগুন পোড়া।
চলে এসো।
ঠিক করলি না, আজ যেটা তুই করলি ঠিক করলি না।
তুই যেদিন সঠিক পথ ধরবি আমি সেদিন বেঠিক পথ ধরা ছেড়ে দেবো। দাদা, দাদা রে, এই দাদা ফেরত আয় না। অন্যায় পথ ধরে হাঁটতে হাঁটতে এত দূর চলে যাস না যে যেখান থেকে ফেরত আসা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে, অসম্ভব।
এই শোন, তোর এইসব জ্ঞানের কথাগুলো না তুই এবার থেকে তোর নিজের কাছে রাখার চেষ্টা কর। আর তুমি মাথায় রেখো বাবা, তোমার মেয়ের এইসব কাজের জন্য আমার না আবার আসল কথাটা মুখ থেকে বেরিয়ে যায়। চলি।
বাপি, ও বাপি, দাদা সবসময় কি আসল কথার কথা বলে আমাকে ভয় দেখায় বলো তো?
ও কিছু নয় রে মা, ও কিছু না।
আমি জানতাম, আমি জানতাম এই প্রশ্নটা করলেই তুমি মুখ ঘুরিয়ে চলে যাবে। যাকে বাদ দাও। বাপি, I am very sorry, আজকে সবার সামনে আমি কি সব সিন ক্রিয়েট করে ফেললাম, আমায় ক্ষমা করে দাও।
তোর মতো মেয়েকে ক্ষমা করার মতো ক্ষমতা যে তোর বাবার নেই রে মা।
কিন্তু আমি যে তোমার শিক্ষাকে মাটিতে মিশিয়ে ফেললাম বাপি।
না রে মা না, তুই আমার শিক্ষাকে মাটিতে মিশিয়ে দিস রে মা। আমার হেরে যাওয়া শিক্ষাকে, আমার হারিয়ে যাওয়া সম্পদকে তুই পুনরুদ্ধার করেছিস মা, পুনরুদ্ধার করেছিস।
ওভাবে বলো না বাপি, ওভাবে বলো না।
জানিস মা, আজ তোর মায়ের কথা খুব মনে পড়ছে। ও যদি আজ আজ তোকে একবার দেখতো তাহলে ওর গর্বে বুকটা ভরে উঠতো রে মা। এদেশের প্রতিটা মেয়ে যদি তোর মতো হতে পারতো।
তাহলে যে তারা তাদের কোনো স্বপ্নই কোনোদিনও পূরণ করতে পারতো না বাপি।
আমি তো চাই না বাপি, আমি তো চাই না এদেশের একটা মেয়েও আমার মতো স্বপ্ন ভাঙা রাত্রি হয়ে বাঁচুক। আমি যে আমার জীবনের একটা একটা ব্যর্থ ইতিহাস বাপি, ব্যর্থ ইতিহাস।
কে কে বলে তুই ব্যর্থ? যে মেয়েরা জীবনের যে কোনো পরিস্থিতিতে লড়তে জানে, বৃদ্ধ পিতার অক্ষমতার দায়িত্বকে নিজের কাঁধে নিয়ে সংসার সংগ্রাম অবতীর্ণ হয়, সে যে কখনো ব্যর্থ হতে পারে না রে মা, কখনোই ব্যর্থ হতে পারে না।
আমার তো মনে হয় এদেশের প্রত্যেকটা বাবা যদি তোমারই মতো তার মেয়ের পাশে দাঁড়াতে পারত, তাহলে সমাজ কোনোদিনও নারী শব্দের পাশে ওই অসহায় শব্দটা ব্যবহার করার সাহসই পেত না। আমি তোমাকে কথা দিচ্ছি বাপি, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বিশ্বাস, তোমার শিক্ষার মান আমি রাখবো। শুধু তুমি আমার মাথায় হাত দিয়ে কথা দাও, এই হাত কোনোদিনও আমার মাথা থেকে সরিয়ে দেবে না, কারণ এটাই যে আমার একমাত্র শক্তি বাপি, একমাত্র শক্তি।
জগদ্ধাত্রী,
গিরিশঙ্কর ভীরুযাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পদযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথমান, করে হানাহানি তবু টানাটানি দিয়াছ যে মহাভাগ। কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিমেশে রবি আমাদেরই গুণে রাঙিয়া পুনর্বার। দুর্গা ভগিনী কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গমগিরি কান্তার বড় দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গা ভগিনী কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে
দুর্গমগিরি কান্তার বড় দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার।